নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, পাঞ্জাবকে হারানোর পর ইস্টবেঙ্গল দলকে অপমান করলেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত, কী বললেন সেটা বলবো। তার পাশাপাশি দিপ্পেন্দু সত্যি স্ট্যান্ড আউট পারফরমেন্স করছে, কেন বলছি সেটা বলার আছে। মোহনবাগান দলের অ্যাটাকার দিয়ে কিভাবে ডিফেন্স করিয়েছে আজকে মলিনা, সেটা পুরোপুরি ভালোভাবে এক্সপ্লেন করবো যাতে আপনারা পুরোপুরি বুঝতে পারেন। এবং মোহনবাগান দলকে আর কটা ম্যাচ জিততে হবে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য, সমস্তটাই কিন্তু আপনাদেরকে পুরো ডিসকাশন করে জানাবো। তাই বন্ধুরা, গুরুত্বপূর্ণ ভিডিও শেষ পর্যন্ত দেখবেন এবং যারা চ্যানেল নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, যেহেতু এখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তারা অবশ্যই Public view kolkata চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, অনেকেই বলে যে আমাদের ডিফেন্স অ্যাটাক থেকে শুরু হয়। মোহনবাগান কিন্তু আজকে মলিনা স্ট্র্যাটেজিতে সেটা পরিষ্কার দেখা গেছে যে মোহনবাগানের কিভাবে অ্যাটাক দিয়ে ডিফেন্সটা শুরু হয়। আজকে no doubt Mohun Bagan throughout 90 minute high pressing football খেলেছেন এবং বারবার আমরা ইনসিডেন্টে দেখতে পারবো যে যখনই পাঞ্জাবের ডিফেন্সের কাছে বল গেছে তখনই মোহনবাগানের ফরওয়ার্ডের প্লেয়ার যেমন Greg Stewart, Maclaren, Liston Colaco, Manvir Singh, এরা এতটা হাই প্রেস করেছে যে পাঞ্জাবের ডিফেন্স তারা কিন্তু গোলকিপারকে দিতে বাধ্য হয়েছে, নয় বল ক্লিয়ার করতে বাধ্য হয়েছে এবং তার চক্করেই কিন্তু পাঞ্জাব তারা একটাও ভালো আজকের ম্যাচে সুযোগ তৈরি করতে পারেনি। এবং যখনই পাঞ্জাব তারা নিজেদের ডিফেন্স থেকে অ্যাটাক শুরু করার চেষ্টা করেছে তখনই কিন্তু মিসপাস করেছে এবং তারই কিন্তু ফল একদম লাস্ট মুহূর্তে পেয়েছে জেমি ম্যাকলারেন। যখন পাঞ্জাব তারা গোলকিপার থেকে অ্যাটাক শুরু করতে গেছে, নিজেদের মধ্যে মিসপাস এবং এতটা হাই প্রেস করেছে মোহনবাগান, পাঞ্জাব দল তারা ডিফেন্স থেকে বল সেরকম মাঝমাঠের উদ্দেশ্যে পৌঁছাতেই পারেনি। অর্থাৎ এটাকেই বলে যে আমাদের অ্যাটাক থেকে ডিফেন্স শুরু হয়। মোহনবাগান কিন্তু আজকে এটা পুরো প্রমাণ করেছে এবং মোহনবাগানের প্লেয়াররা কিন্তু পুরো প্রমাণ করেছে যে কিভাবে অ্যাটাকার দিয়ে ডিফেন্স করা হয়। কিন্তু মোহনবাগানের কোচ মলিনা তিনি কিন্তু বলেওছেন ম্যাকলারেনকে খেলানোর উদ্দেশ্য হচ্ছে ম্যাকলারেনের ডিফেন্সটাও অনেকটা বেটার আছে। তো আশা করি পুরো ব্যাপারটা আপনারা কি বুঝতে পেরেছেন। তাহলে বন্ধুরা এইবারে বলি মোহনবাগান দলকে আর কটা ম্যাচ জিততে হবে লিগ চ্যাম্পিয়ন হওয়ার জন্য। যদি মানে অন্যান্য দলরা সব ম্যাচ জেতে, সেক্ষেত্রে মোহনবাগানের 4 ম্যাচে আর দুটো ম্যাচ জিততে হবে। কারণ এই মুহূর্তে একটা দলই যে মোহনবাগানকে কম্পিট করছে সেটা হচ্ছে জামশেদপুর এফসি। জামশেদপুর তাদের 18 ম্যাচে পয়েন্ট 34। জামশেদপুর যদি লাস্ট 6টার মধ্যে 6টাতেই জেতে তাহলে জামশেদপুরের হবে সেক্ষেত্রে 18 + 34 is equal to 52। এবং যেহেতু মোহনবাগানের সঙ্গে হেড টু হেডে জামশেদপুর হারাতে পারেনি মোহনবাগানকে, উল্টে মোহনবাগান হারিয়েছে, তাই জামশেদপুর তাদের কিন্তু মোহনবাগানকে বিট করতে গেলে 1 পয়েন্ট এক্সট্রা লাগবে। এবং জামশেদপুর যেহেতু 52 পয়েন্ট অবধি লাস্ট করতে পারে, যদি জামশেদপুর লাস্ট সব কটা ম্যাচ জেতে তাহলে।
এবং মোহনবাগান তাদের অলরেডি কিন্তু পয়েন্ট 20 ম্যাচে 46, অর্থাৎ মোহনবাগান তারা যদি লাস্ট 4টে ম্যাচের মধ্যে দুটোতেও জেতে, মোহনবাগান কিন্তু 52 পয়েন্টে চোখ বুজে লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে। অর্থাৎ মোহনবাগান যদি লাস্ট 4টে ম্যাচে দুটোতেও জেতে, মোহনবাগান 500% কনফার্ম লিগ চ্যাম্পিয়ন। তবে আমার মনে হয় না যে 52 পয়েন্টও লাগবে, মোহনবাগান 50 পয়েন্ট করলেই কিন্তু মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হয়ে যাবে, তা এক ফোঁটাও সন্দেহ নেই। তো মোহনবাগান এই মুহূর্তে পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছে, মোহনবাগানের 20 ম্যাচে 46। মোহনবাগানকে 4টে ম্যাচের মধ্যে দুটোতে জিতলে কেউ আটকাতে পারবে না লিগ চ্যাম্পিয়ন হওয়ার থেকে। তো আপনার কি মনে হয় এই বছর কি মোহনবাগান লিগ চ্যাম্পিয়ন হওয়া থেকে কেউ আটকাতে পারবে তাদের? সেটা আমাকে কমেন্টে জানাবেন। দিপ্পেন্দু আজকে স্ট্যান্ড আউট পারফরমেন্স করেছে। অনেক এক্স বাঙালি ফুটবলারের মুখে শুনেছি তারা বলে যে তাদের পরে নাকি আর ভালো বাঙালি প্লেয়ার তৈরি হচ্ছে না। তাদেরকে আমি একটা কথাই বলতে চাই, বস, বাঙালি খেলোয়াড়দের খেলা দেখবে তো শুভাশিস বোস, দীপেন্দুর মতো প্লেয়ারের খেলা দেখো। ভাই দিপ্পেন্দু কত কম বয়স, কি দুর্দান্ত পারফরমেন্স করছে, কোনো বিদেশির থেকে কম নয়। পিছনে বিদেশি প্লেয়ারকে, বিদেশি স্ট্রাইকারকে বডি শিল্ড করছেন, তাও ব্লাইন্ড স্পটে। শুধু তাই নয়, পুলগা ভিদালের মতো এত সুন্দর ক্রিয়েটিভ প্লেয়ার তার সামনে বাঘের মতো ঝাঁপিয়ে ডিফেন্স করছে, হেডে বল ক্লিয়ার করছে, শট ব্লক করছে এবং দরকারে জেমি ম্যাকলারেনের মতো এ লিগের টপ গোল স্কোরারকে এত সুন্দর অ্যাসিস্টও করছে। অর্থাৎ এরপরেও যদি কেউ বলে যে বাঙালি ফুটবলাররা তৈরি হচ্ছে না, বাঙালি ফুটবলারদের কেউ দেখতে পাচ্ছে না, সত্যি আমি অবাক হব। অর্থাৎ আমি এইটুকুনি বলতে পারি যে দীপেন্দুর মতো বাঙালি ফুটবলারদের খেলা দেখে এইবার লাখো লাখো বাঙালি ফুটবলার কিন্তু তৈরি হবে। কারণ সত্যি দিপ্পেন্দু তিনি কিন্তু আউটস্ট্যান্ডিং খেলছেন। একটা ম্যাচ দুটো ম্যাচ দেখে আমি কোনোদিন বলি না, যখন 6-7টা ম্যাচ কন্টিনিউয়াসলি ধারাবাহিকতা পারফরমেন্স করে যায় তারপরেই কিন্তু আমি বলি। অর্থাৎ দীপেন্দুর খেলা দেখে এইটুকুনি আশ্বাস পাচ্ছি যে ভবিষ্যতে বাঙালি ফুটবলাররা কিন্তু এখনও তৈরি হচ্ছে এবং আগামীকাল এবং আজ থেকে 10-20 বছর পরেও তৈরি হবেই। তো আপনার দীপেন্দুর পারফরমেন্স কেমন লেগেছে সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা এইবার লাস্ট আপডেট দিই, মোহনবাগান দল জেতার পরেই ইস্টবেঙ্গল দলকে কিন্তু সামান্য খোঁচা মেরেছেন মোহনবাগান সচিব দেবাশিস দত্ত। কারণ দেবাশিস দত্ত ম্যাচের পর বলে যে আমরা তো রেফারি রিক্রুট করতে পারিনি, রেফারি ছাড়া নাকি আমরা ম্যাচ জিততে পারি না, তাহলে আজকে কি করলাম, আমরা পয়েন্টস টেবিলে 1 নম্বরে আছি নিজেদের পারফরমেন্সেই। এবং এক সাংবাদিক তিনি জিজ্ঞেস করেন যে আপনার প্রতিপক্ষ দল মেসিকে সই করেছে, তখনই দেবাশিস দত্ত বলে পাঞ্জাব মেসিকে সই করেছে নাকি? বলছে না না পাঞ্জাব না ইস্টবেঙ্গল। তখন দেবাশিস দত্ত বলে আমার প্রতিপক্ষ হচ্ছে 2-3 দল, 9, 10, 11 দলের কিন্তু আমি নিজেকে প্রতিপক্ষ বলে ধরি না। তো বোঝাই যাচ্ছে যে দেবাশিস দত্ত কিন্তু ইস্টবেঙ্গল দলকে সামান্য অপমান করেছেন। তো এই নিয়ে আপনার কি বক্তব্য, ইস্টবেঙ্গল দলকে কি এরকম করে অপমান করা উচিত ছিল? সেটা আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানে শেষ করছি, আশা করি ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং চ্যানেল নতুন সকলকে এক অনুরোধ করবো তারা অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।